আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. প্রিয় বিজনেস পার্টনার, দেখেন ছুটির দিনটাকে কাজে লাগিয়ে ওনারা আসছেন ডিএক্সএনের প্রোডাক্ট কিনতে, এবং এই প্রোডাক্ট হলো বিজনেস, এটা হলো আমাদের ব্যবহৃত প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলি কিন্তু ইউজ করে কিন্তু আপনি বিজনেস করতে পারেন ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে, ঠিক আছে? আপনি কেন বিজনেস করছেন বলেন?
আহ, আমি বিজনেস করছি, আমি নিজে প্রোডাক্টস নিয়ে সুস্থ থাকব এবং আমি প্রোডাক্টস আরও মানুষের ভিতরে আহ, তাদেরকে জানাবো যে আমার এই প্রোডাক্টসটা সত্যিকারেই উপকারিতা। আ- আর এর থেকে আমি নিজে লাভবান হব এবং অন্যকে লাভবান আহ, করার জন্য উৎসাহিত করব। এই হলো মূল আহ, Asha.
Thank you, thank you leader, আপনার মূল্যবান কিছু কথা বলার জন্য। আসলে দেখেন উনি প্রোডাক্ট ইউজ করছেন এবং শেয়ার করেন, অন্যকে শেয়ার করে কিন্তু ইনকাম নিচ্ছেন। অন্য যে লোকটা আবার করবে, এই লোকটা কিন্তু আবার ইনকাম নিতে পারবে। দেখেন আমার মতো, আপনার মতো, ওনার মতো, সবার মতো নেই এই প্রোডাক্টগুলি ইউজ করবেন। দেখেন আজকে আমি এখানে দেখাচ্ছি যে যে প্রোডাক্টটি আমরা ব্যবহৃত, আমরা চা কফি খাই, ঠিক আছে? এই যে চা কফি, এই যে মনে করেন আরেকটা জিনিস, এটা মনে করেন যে এন অসংখ্য প্রোডাক্ট আছে স্টলে। এই যে আমাদের গানাজি সোপ, গানাজি টুথপেস্ট, এই পেস্টটা দিয়া অনেকগুলো উপকার আছে। এই পেস্টটা ব্যবহার করলে কিন্তু আপনি একটা ইনকাম নিতে পারেন। আপনি অন্য দোকান থেকে যা নেবেন এই দোকান থেকে তাই, এই দোকানটা শুধু চেঞ্জ করে আপনি এখান থেকে একটা ইনকাম নিতে পারেন। আসলে দেখেন এই প্রোডাক্টটি আসলে ন্যাচারাল প্রোডাক্ট, মাশরুমের প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ইউজ করে কিন্তু আপনি আজকে ইনকাম নিতে পারেন। আমার কথা হলো একটাই, মানুষের ঘরে ঘরে যেন এই ডিএক্সএনের প্রোডাক্ট থাকে আর ইউজ করে এবং ইনকাম দেয়। ব্যয় থেকে আয়, আয় থেকে ব্যয়, একটা কথা আছে। তো আপনি ব্যয় করছেন, আয় অবশ্যই আসবে, ইনকাম আসবে। ওকে, ধন্যবাদ লিডার।